اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আরবি সমজাতীয় উচ্চারণ কিন্তু ভিন্ন অর্থ নিয়ে ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা আরও চারটি সমজাতীয় উচ্চারণ এবং এদের ভিন্ন অর্থ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা আজকে ধারাবাহিকভাবে আমাদের হচ্ছে তৃতীয় পর্ব। এর আগে আমরা দুইটি ক্লাসে আরও আটটি শব্দ নিয়ে আলোচনা করেছি। তো আজকের এই ক্লাসে আমরা প্রথম যে দুটি শব্দ নিয়ে আলোচনা করব সমজাতীয়, সেটি হচ্ছে দুটি কাছাকাছি সমজাতীয় হরফ, একটা হচ্ছে কফ আর একটা হচ্ছে কাফ। এই দুইটার ডিফারেন্সটা আমরা আলোচনা করব। একটা হচ্ছে কুল, কুল মানে হচ্ছে বলো, এটি ইম্পারেটিভ ফর্মে আছে, আদেশমূলক, একে বলা ফেলে আমর, আমরের সিগাতে আছে, এটা হচ্ছে বলো। হ্যাঁ, এই শব্দটা অর্থাৎ এই কুল শব্দটা কিন্তু মূল ভার্ব হচ্ছে কোয়ালা। কোয়ালা মানে হচ্ছে বলা, সে বলল। এই কোয়ালা ভার্বটা কিন্তু ষোলোশো আঠারো বার কোরআন মাজিদে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এটি অন্যতম সবচেয়ে, এটা দ্বিতীয় সর্বোচ্চ আরবি ক্রিয়া যেটা কোরআন মাজিদে সবচেয়ে বেশি বার ব্যবহার করা হয়েছে। তো ষোলোশো আঠারো বার, তার মানে আপনি এই কোয়ালা ভার্বটি যে সরাসরি ষোলোশো আঠারো বার ব্যবহার করা হয়েছে বিষয়টি তা না, এই কোয়ালা ভার্বের যে সিগাসমূহ আছে, যে বিভিন্ন ফর্মগুলো আছে, হ্যাঁ আমরা যে কনজুগেশন করি ভার্বের, হ্যাঁ সেই কনজুগেশনের বিভিন্ন ফর্ম মিলে এই ষোলোশো আঠারো বার ভার্ব হিসাবে ব্যবহৃত হয়েছে ষোলোশো আঠারো বার, এক একটা এক এক ফর্মে। যেমন এটা আছে অতীতকালে পাস্ট ফর্ম, হ্যাঁ ওয়াহিদ মুজাক্কার গয়বের সিগা, তো এর মধ্যে যে চোদ্দোটা অতীতকালের সিগা, আবার চোদ্দোটা বর্তমানকালের সিগা, তারপরে আমরের সিগা, নাহির সিগা, এভাবে সবগুলো মিলে ষোলোশো আঠারো বার ব্যবহার করা হয়েছে। তো এটা হচ্ছে কুল, কুল মানে বলো, আর সমজাতীয় উচ্চারণ হচ্ছে কুল, এটা হচ্ছে কুল। এই কুল অর্থ হচ্ছে খাও, এটা আদেশ করা বোঝাবে খাও। এটা হচ্ছে মূলত এর মূল ভার্বটা হচ্ছে আ কা লা। আকালা মানে সে খেলো, খাওয়া, আকালা সে খেলো। হ্যাঁ, তো এই আকালা থেকে কুল, এটা কোরআন মাজিদে তিরানব্বই বার ব্যবহার করা আছে, হ্যাঁ ব্যবহৃত হয়েছে এই আকালা ভার্বটি। এর একইভাবে অর্থাৎ এই আকালা ভার্বটি এর কিন্তু অতীতকাল বর্তমানকাল মিলে এই তিরানব্বই বার ব্যবহার করা হয়েছে। তো এই দুইটা শব্দ আমরা উচ্চারণটা খেয়াল রাখবো, যেহেতু অর্থ সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, এই জন্য একটা হচ্ছে কুল আর একটা হচ্ছে কুল। হ্যাঁ, এটা হচ্ছে কফ মোটা, হ্যাঁ এটা পুর হবে, আর এটা হচ্ছে বারিক পাতলা। হ্যাঁ, তো এটা খেয়াল রাখতে হবে আমাদের।
তারপরে আমরা যেই দুটি শব্দ দেখবো আরও, সেই দুটি শব্দের মধ্যে রয়েছে এই কফ দিয়ে ডিফারেন্সটা। এবার শুধু একটা আলিফের ডিফারেন্স হবে, যেমন এটা হচ্ছে কতালা আর এটা হচ্ছে কতালা, অর্থাৎ এটা হচ্ছে শুধু কফ আর এটা হচ্ছে কফের সাথে এক আলিফ টান যোগ করা আছে। হ্যাঁ, কতালা, কতালা মানে হচ্ছে হত্যা করা, তা করলো, কতল করলো, আমরা যে বলি কতল। হ্যাঁ, কতালা, কতালা, আর এটার মধ্যে এক আলিফ টান দেওয়া আছে, কফের সাথে এক আলিফ টান, কতালা, কতালা, কতালা। এই কতালা মানে হচ্ছে যুদ্ধ করলো, যুদ্ধ করলো। একটু সব অর্থের একটু ডিফারেন্স, শব্দের উচ্চারণটা একটু ডিফারেন্স, একটু শুধু আলিফের জন্য অর্থটা কিন্তু চেঞ্জ হবে। হ্যাঁ, এটাতে কোনো আলিফ টান নাই, আর এটাতে হচ্ছে কফের সাথে এক আলিফ টান যোগ করা আছে। হ্যাঁ, অর্থাৎ এটা হচ্ছে নর্মাল যেই তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব সেটা, আর এটা হচ্ছে এর পাঁচ নং ফর্ম বলা হয়। আমরা জানি যে যারা আরবি গ্রামারের যারা বাব জানেন, হ্যাঁ, যে মুফাআলাহ যেই বাব, হ্যাঁ, সেই বাব থেকে কিন্তু এটা আসছে পাঁচ নং ফর্মে। হ্যাঁ, কতালা, হ্যাঁ, যুদ্ধ করলো। তো এইটা এই কাতালা, কতালা, কতালা এই শব্দটা কিন্তু কোরআন মাজিদে তিরাশি বার ব্যবহার করা হয়েছে, আর কতালা এটা চুয়ান্ন বার ব্যবহার করা হয়েছে। তার মানে দেখতে পাচ্ছেন যে এই ভার্বগুলা, এই ফেলগুলা কিন্তু রিপিটেডলি ইউজড হয়েছে কোরআন মাজিদে, অর্থাৎ ব্যাপক ব্যবহৃত হয়েছে। হ্যাঁ, যে আপনি এই শব্দটা শিখলেই কিন্তু আপনি কোরআন মাজিদের তিরাশিটা শব্দ, তিরাশিটা ভার্ব কিন্তু আপনার শেখা হয়ে গেল। আর এই কতালা এইটা শিখলে কিন্তু আপনার চুয়ান্নটা ভার্ব শেখা হয়ে গেল, এই কতালার বিভিন্ন ফর্ম সহ আর কি, অর্থাৎ অতীতকাল বর্তমানকাল মিলে। হ্যাঁ, তো আশা করি যে আপনারা এই শব্দগুলো শেখার সময় এই বানানগুলা, হ্যাঁ, উচ্চারণটা আপনারা খেয়াল করে নেবেন যে একটু উচ্চারণের জন্য অর্থ কিন্তু ব্যাপক চেঞ্জ হয়ে যাচ্ছে, পার্থক্য হয়ে যাচ্ছে। তো আশা করি যে ধারাবাহিকভাবে আমরা আরও ভার্বগুলো খুঁজে বের করে সমজাতীয় যে উচ্চারণগুলো, ভার্ব বা অন্য ফেল বা হরফ যাই হোক, আমরা সেগুলো আলোচনা করব ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.